Last batch season 1 swarm শেষ হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি কিনে নাও পুরোপুরি চলে যাবার আগে। কারোর কি হাইপোক্রোম চাই? এটা মাত্র 1000টা হয়েছে।
ও দাঁড়াও, এটা কি?
আমাকে, আমি নেবো।
দেখি একবার।
ও ঠিক আছে, কাল এটা নিয়ে নিল। আর যার জন্য সবাই এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম, ফাইনালি এবার আমরা গ্রেট পিরামিডের টপে যাব। পিরামিডের ওই অংশ অব্দি আমরা যেতে চলেছি, দেখা যাক কি হয়। আর আমরা যাতে এই পুরো পিরামিডটাকে এক্সপ্লোর করতে পারি, তাই আমাদের গাইডরা পরামর্শ দিল পিরামিডের সব থেকে উঁচু জায়গায় যাওয়ার আগে সবচেয়ে নিচু জায়গায় যাওয়ার, পিরামিডের কয়েকশো ফুট নিচে। কেন আমরা এই 300 ফুট গভীর টানেলের মধ্য দিয়ে নিচে যাচ্ছি?
আরে তুমিই তো এইসব জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই চায় না।
কেন ফেরাওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করেনি?
কারণ তারা তাদের মমি আর ধনসম্পত্তি প্রোটেক্ট করবার জন্য এসব করেছে, এছাড়া আর কোনো কারণ নেই।
6 ফুট 5 ইঞ্চি হওয়ার জন্য আমার পিরামিডের এসে আফসোস হচ্ছে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছো।
দেখো কতটা গভীর এই টানেলটা।
কেন আমি এত লম্বা হলাম?
প্লিজ বলো যে আমরা অর্ধেক রাস্তায় এসে গেছি, প্লিজ।
না না, আমরা অর্ধেকটাও আসিনি।
আরো মিথ্যে বলছিল না, এই টানেলটা এখনো কয়েকশো ফুট বাকি আছে। আর এই সরু পথ দিয়ে 1 ঘন্টা ধরে কষ্ট করে যাওয়ার পরে আমার হাঁটু,
জিমি, মনে হচ্ছে যেন আমাদের জ্যান্ত কবর দেওয়া হচ্ছে।
আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিচে। ও, কতক্ষণ পরে দাঁড়ালাম। পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয়।
আমরা এই এতটা নিচে প্রায় 300 ফুট হামাগুড়ি দিয়ে এলাম।
ওরে বাবা, আমার পাটা গেল, খুব ব্যথা করছে। ও, এটা তো অনেক বড়।
যখন আমরা প্রথম ডিসকভার করেছিলাম, যখন এখানে এলাম, এই এত বড় চেম্বারে এখানে একটা কিচ্ছু ছিল না।
এটা খালি কেন রয়েছে?
এটা একটা ফাঁদ
ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল।
একদম, যাতে তুমি আরো খোঁজো।
যে চেম্বার আমরা খুঁজে পেয়েছিলাম সেটা আসল ছিল।
ওটাও একটা ফাঁদ ছিল।
তার মানে খুফুর দেহ এখনো এখানে কোথাও থাকতেই পারে, পিরামিডের যে কোনো অংশে। এটা প্রমাণ করে যে পিরামিডগুলো মিশরের রাজাদের সমাধি হিসেবেই তৈরি করা হয়েছিল। আর এই জায়গাটা সমস্ত পিরামিডের মধ্যে গভীরতম অংশ।
শোনো, আমি হতে চলেছি পিরামিডের সব থেকে গভীরে যাওয়া মানুষ। আমি এখন পিরামিডের সব থেকে লোয়েস্ট পয়েন্টে আছি।
আর যেহেতু এখন আমরা পিরামিডের সব থেকে নিচু অংশে চলে এসেছি, তাই এবার যাব টপে। এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেল ওপরের দিকে, যেখানে আমরা দেখা করলাম ডক্টর জাহির সাথে, যে আমাদের পিরামিডের টপে নিয়ে যাবে।
এখন তোমাদের মধ্যে যে কোনো পাঁচজন আমাদের সঙ্গে ওপরে যেতে পারবে।
মাত্র 5 জন?
হ্যাঁ, পাঁচজন।
কে তাহলে থাকবে?
ঠিক আছে।
Rock paper scissor shoot. Nolan, তোমাকে ছাড়া খারাপ লাগবে।
আমি জিতে গেছি।
আর সেখান থেকে আমরা গেলাম আবার সেই করিডোরে, যেখান থেকে আমরা ডে ওয়ানে রাজার সমাধির কাছে গেছিলাম। আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে, কিন্তু এই ভিডিওটা শেষ করব টপে হিডেন চেম্বারে গিয়ে। আর গত 5000 বছরে সর্বমোট 50 জনেরও কম মানুষ ওপরে গেছে। বলা হয়নি আমার উঁচু জায়গায় ভয় লাগে।
এখন এসব বলে আর কোনো লাভ নেই।
আর তোমাদের বলে রাখি, ওপরে ওঠাটা এতটাও সহজ নয়। ওই সিঁড়ি দিয়ে ওপরে উঠে আমাদের আরেকটা সরু প্যাসেজ দিয়ে যেতে হতো। এই চ্যালেঞ্জের শেষ ঘন্টায় আমরা পিরামিডের টপে উঠছি। আহ, এটা খুব কঠিন।
খুব ভালো জিমি, খুব ভালো।
আমি ভেবেছিলাম এটা সহজ হবে। এটা এখানে আবার কি?
আমরা এখন 3 নম্বর চেম্বারে রয়েছি। নিচে আরো দুটো চেম্বার আছে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বারগুলো হলো 3, 4 আর 5।
ও আচ্ছা,
এবার রুম নাম্বার 4-এ যাব।
ঠিক আছে, চলো উঠতে থাকি।
ওকে, চলো।
4 নম্বর চেম্বার। ও কার্ল, এটা একবার দেখো।
ও দেখো,
আমরা আর কিছুক্ষণের মধ্যেই পিরামিডের একেবারে টপে পৌঁছে যাব।
এটা আমার সব থেকে প্রিয় ভিডিও হতে চলেছে।
কত ভালো লাগছে তাই না, যে নোলান এখানে নেই।
হ্যাঁ সত্যি আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ঠিক বলেছ।
যাই হোক, চলো টপে যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
ও মাই গড, ও জাহি, তুমি এসব করো কি করে?
হ্যাঁ, সেটা বলতে পারবো না।
আর এখন আমরা পৌঁছে গেছি পিরামিডের হাইয়েস্ট পয়েন্টে।
আমরা পেরেছি চ্যান্ডলার।
ও মাই গড, এখানে অনেক বাদুড় রয়েছে।
জিমি, ওইদিকে দেখো। ও ও।
এভাবে ভিডিওটা শেষ হবে আমি ভাবিনি। আর 2 মিনিট বাকি আছে আর আমাদেরকে অ্যাটাক করেছে। ও ও, বাঁচাও!
জেমি, এদিকে এসো। এগুলো একটা গ্যাংয়ের নাম যারা পিরামিডটা বানিয়েছিল। হ্যাভার মানে দল, সিমসু মানে বন্ধু, কার্তুস খফু, খফু।
এটার মানে একটা গ্রুপ, বন্ধু স্ল্যাশ গ্যাং, খুফুর।
হ্যাঁ, খফু,
আর এটা 4600 বছর আগে লেখা হয়েছিল।
একদম।
এই ভিডিও জুড়ে আমরা পিরামিডের উৎপত্তি সম্পর্কে যতটা সম্ভব শিখেছি, আর মিশরবিদরা যতটা সম্ভব প্রমাণ খুঁজে পেয়েছেন তা আমাদের দেখিয়েছেন।
মিশরীয়রাই এগুলো বানিয়েছে।
হ্যাঁ, শ্রমিকদের সমাধি থেকে শুরু করে পাশেই মানুষের হাড়গোড় পড়ে থাকা প্রমাণ করে দেয় যে পিরামিড মিশরীয়রাই তৈরি করেছে। আমরা স্ফিংসের নিচে গুপ্তধনের সন্ধানও করেছি, নিচে কোনো এলিয়েন নেই। গবেষকরাও এটা বলেছে যে এই গ্রাফিটি এবং দেওয়ালে এই চিত্রকলাগুলো প্রমাণ করে দেয় প্রাচীন মিশরীয়রা ফেরাওদের সমাধি হিসেবে এগুলো তৈরি করেছিল।
আমাদের অভিযান এখানেই শেষ হলো।
আমি জানি না কেন ইজিপ্ট আমাদের এসব করবার অনুমতি দিয়েছে, কিন্তু আমি খুবই কৃতজ্ঞ। এই কান্ট্রির জন্য অনেক বড় শাউট আউট, তোমরা খুবই ভালো।
এসক্রাইব করো মিস্টার বিস্টকে।
ওটা